হচ্ছে। যে মানুষের কাছে মাথায় ছাদ নেই, সে তিন বেলা খাবার কিভাবে খাবে, তার খাবার কিভাবে জুটবে সেটা ঠিক নেই, তার কাছে আপনি জমির দলিল চাইছেন, তার কাছে আপনি বার্থ সার্টিফিকেট চাইছেন।
6 বছর ধরে 19 লক্ষ মানুষকে বেনাগরিক করে রেখে দিয়েছেন, তার মধ্যে 14 লক্ষ হিন্দু। এই 14 লক্ষ মানুষকে তারা CAA দিয়ে নাগরিকত্বটাকে দিয়ে দেখান, তাহলে আমরা বুঝবো যে তারা হিন্দুদের প্রতি কত দরদি।
কাগজ আমরা দেখাবো না, এই যে কাগজ দেখাবে না, এবার নির্বাচন কমিশন একটা বদ্ধপরিকর, না দেখালেই আর ভোটার থাকা যাবে না।
সেটা তো ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা আবারও বললাম যে আমার কাছে আপনার কাছে কাগজ দেখানোর একটা অপশন রয়েছে, কিন্তু আমাদের দেশে শুধু আমি আপনি বাস করি না, আরো নানান রকম প্রজাতির মানুষ কিন্তু বাস করে, সকলের কাছে এই কাগজ নেই। মানে এটা বুঝে নিতে হবে যে ভারতবর্ষের সংখ্যাগুরু মানুষের কাছে যে সমস্ত 11 দফায় যে কাগজপত্র চেয়েছে ওরা, সমস্ত কাগজপত্র নেই। কিছু বন্যায় ভেসে গেছে, কিছু হয়তো যারা দেশভাগের সময় এই দেশে এসেছিলেন সেই সময় ঠিকঠাক সমস্ত নথিপত্র করা হয়নি, সেই সময় মানে রেফিউজি ক্যাম্প থেকে কেবলমাত্র একটা স্লিপ দেওয়া হতো, সেটা যে আদৌ কোনো মানে সরকারের অনুমোদন সহ কিছু দেওয়া, সেটা কিন্তু সেই স্লিপের মধ্যে কিছু লেখা নেই, সেই স্লিপ অধিকাংশ মানুষের কাছে নেই এখন। তো তারা কি তাহলে বেনাগরিক? এটা আমায় ধরে নিতে হবে। মানে এই আজকে হঠাৎ করে নির্বাচন কমিশনের ওপরেই দায়িত্ব কেন দেওয়া হচ্ছে যে তারা মানে এইটা চুজ করবে যে কে কে হচ্ছে কে নাগরিক এবং কে বেনাগরিক? আমি আবারও যেটা বলেছিলাম এখানে যে আমাদের দেশে আদিবাসীরা থাকে, আদিবাসীরা আমার আপনার আসার আগে বহুকাল থেকে এই দেশে রয়েছে, এই দেশের মাটিতে রয়েছে, তাদের মধ্যে জমির দলিলের কোনো কনসেপ্টই নেই তাদের মধ্যে, তারা বিশ্বাসই করে না এইসব দলিল ফলিল রাখাতে। তাহলে মানে যে 11 দফা মানে ডকুমেন্ট চেয়েছে তারা, তার মধ্যে কিন্তু জমির দলিল একটা বেশ ইম্পর্টেন্ট ডকুমেন্ট। বিহারে আমরা যেটা দেখলাম SIR model ওরা করেছে, সেখানে বিহারে একটি সমীক্ষাতে বলা হচ্ছে যে 2.8% মানুষের কাছে হচ্ছে জমির দলিল রয়েছে, তাহলে বাকি মানুষ বেনাগরিক। তাহলে এইটাও কোথাও কিন্তু স্পষ্টভাবে বলা নেই যে কোন কাগজটা কতটা, মানে এই কাগজটা দেখালেই হবে, বাকি কাগজগুলো দেখালে হবে না, এই কথাগুলো কিন্তু স্পষ্ট করে লেখা নেই।
আজকে নির্বাচন কমিশন জানিয়েছে 2002 নাম থাকলেই।
সেটা জানিয়েছে ঠিকই, কিন্তু এর আগেও আমরা বিভিন্ন অঞ্চল থেকে আমরা খবর পেয়েছি যে সেই তালিকা মানে সেই প্রমাণ সহ সমস্ত কিছু পাঠানোর পরেও তাকে ফোন করে বলা হচ্ছে যে আপনার নাম আমরা তালিকায় ওঠেনি।
আমি অমিত শাহের একটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ থেকে একটা অংশ আমি বলছি যে আমার দেশের সরকার কি করে তারা ঠিক করবে যারা আমার দেশের নাগরিক না। এইখানেই বাজছে প্রশ্ন, কি করে নাগরিক আর কি করে নাগরিক নয়। একটা ঝাঁ চকচকে জায়গায় বসে ইন্টারভিউটা একটা অংশ।
দেখুন, অমিত শাহ তো নানান কিছুই বলছে। অমিত শাহ বলছে যে এই দেশে অনুপ্রবেশকারীতে ভরে গেছে, রোহিঙ্গাতে ভরে গেছে, বাংলাদেশিতে ভরে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে রাজ্যসভায় কিছুদিন আগেও এই সমীক্ষা, কিছু সমীক্ষার রিপোর্ট কিছু একটা পেশ করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল কাদের কাদের গ্রেফতার করা হয়েছে। সেই সংখ্যাটা খুবই মানে আমাদের ভারতবর্ষের পপুলেশন দেখতে সেই সংখ্যাটা খুবই কম।
তাহলে সরকার সেই দিকে কেন নজর দিচ্ছে না যে বর্ডার পলিসিগুলো কেন ঠিক করা হচ্ছে না? উল্টে প্রত্যেকটি নাগরিকের নাগরিকত্বের উপর প্রশ্ন তোলা হচ্ছে। যে মানুষের কাছে মাথায় ছাদ নেই, সে তিন বেলা খাবার কিভাবে খাবে, তার খাবার কিভাবে জুটবে সেটা ঠিক নেই, তার কাছে আপনি জমির দলিল চাইছেন, তার কাছে আপনি বার্থ সার্টিফিকেট চাইছেন, কিভাবে সম্ভব এটা? ম্যাট্রিক পাস সার্টিফিকেট চাইছেন, এই দেশে কতজন ম্যাট্রিক পাস করেছে? সেটাই বক্তব্য।
এটা তো ঠিকই, কিন্তু আমার শেষ প্রশ্ন হচ্ছে SIR এর কি কোনো প্রয়োজন নেই? এই রেক্টিফিকেশনের কি কোনো প্রয়োজন নেই? তাহলে ভোটার তালিকায় যে এত মৃত ভোটারের নাম রয়ে যাচ্ছে বছরের পর বছর, ভুয়ো ভোটার, তারপরে ডবল এন্ট্রি, এইগুলো তো দিনের পর।
সে মৃত ভোটারের নাম আপনি সরান, সেটা আপনি সেটা মানে সেটা সেইভাবে ডিক্লেয়ার করুন না। মৃত ভোটার তো এখন এসে নিশ্চয়ই 11 দফা কাগজপত্র দিতে পারবে না, তাই না? মানে নির্বাচন কমিশন যে কারণটা দেখাচ্ছে যে মৃত ভোটারদের আমরা ইয়ে করছি, তাহলে তারা কিভাবে 11 দফা কাগজপত্র এসে দেখাবে? তারা তো মরে গেছে। তাহলে 11 দফা কাগজপত্র কাদের কাছ থেকে চাওয়া হচ্ছে? সাধারণ নাগরিকদের কাছ থেকে চাওয়া হচ্ছে। তারা 11টার মধ্যে 11টাই পেশ না করতে পারলে তাদেরকে বেনাগরিক ঘোষণা করা হবে। আর আমরা এটাও মনে করছি যে এটা মানে এটা তো পরিষ্কার, সবার কাছেই পরিষ্কার যে SIR 2025 আসলেই NRC 2019-এর নীল নকশা। তারা NRC তখন করতে পারেনি, এখন 2025-এ এসে একটা অন্য ভিন্ন নামে SIR করার চেষ্টা করছে।
নির্বাচন কমিশন প্রায় 1 ঘন্টার একটা প্রেস কনফারেন্স করেছে বিকেল 5টা নাগাদ, সেখানে যাবতীয় নথি দিয়ে তিনি বলেছেন এই নথিগুলো দেখাতে হবে, না হলে কিন্তু আমার দেশের সরকার তারা ঠিক করতে পারবে না এবং ভোটার তালিকা।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানে কোথাও এমন প্রভিশন নেই যে কাগজ দিয়ে নাগরিকত্ব প্রমাণ করতে হবে। এই কথাটা নির্বাচন কমিশন নতুন বলছে। 2019 সালে যখন এই কাগজ দেখানোর কথা বলা হয়েছিল, সারা ভারতবর্ষ জুড়ে যখন প্রতিবাদ উঠেছিল, তখন কিন্তু এই NPR স্থগিত করতে বাধ্য হয়েছিল সরকার। সেটাকে পেছনের দরজা দিয়ে নির্বাচন কমিশনকে সামনে শিখণ্ডী খাড়া করিয়ে সেই NPRটাই SIR এর রূপে করিয়ে নিচ্ছে আজকে সরকার। এবং এটা করতে গিয়ে যেটা SIR, আজকে SIR কিন্তু কেবলমাত্র ভোটার লিস্টে নাম ওঠা বা না ওঠার মধ্যে সীমাবদ্ধ নয়। SIR এর মধ্যে যে প্রশ্নমালা রয়েছে, যে এনিউমারেশন ফর্ম রয়েছে, সেই ফর্মের যে প্রশ্নমালা, সেই প্রশ্নমালাগুলোর প্রশ্নগুলো কিন্তু সমস্তটাই হচ্ছে 2003-এর যে মানে আমাদের যে নাগরিকত্ব সংশোধনী আইন, সেই সংশোধনী আইনের প্রত্যেকটা শর্ত মেনে সেই প্রশ্নপত্রগুলো করা। এবং এই প্রশ্নপত্রগুলো যে পূরণ করা হবে, পূরণ করার সময় যে তথ্যগুলো দেওয়া হবে, সেই তথ্যগুলো একজন মানুষের ব্যক্তিগত তথ্য। এই তথ্য দেওয়া মানে হচ্ছে তার রাইট টু প্রাইভেসি, সেইটাকে ব্রিচ করা হয়। এটা মানবাধিকার আইনে কিন্তু এটা বাধে, এটা মানবাধিকার হরণ করা একদিক থেকে। আর দ্বিতীয় হচ্ছে এই তথ্যগুলো দেওয়ার পরে তাকে একটা ডিক্লারেশন দিতে হবে যে আমার জানা মতে এই তথ্যগুলো সমস্ত সত্যি, এটা যদি ভুল হয় আমি এর জন্য শাস্তি পেতে রাজি আছি, দিয়ে তাকে একটা সই করতে হবে। এই সইটা করা মানে যে সে কিন্তু তার NRC-র জন্য সে মানে গভর্নমেন্ট প্রস্তুত হয়ে গেল। এবং এগুলো সবই ডিজিটাল ডেটা, এই ডেটা কিন্তু মোছা যায় না। এবার একবার যদি SIR হয়ে যায়, SIR হয়ে গেলে যে ডিজিটাল ডেটাটা ডেটাবেস তৈরি হয়ে গেল, সেই ডেটাবেসের মাধ্যমে কিন্তু NRC হবেই, সেটা কেউ আটকাতে পারবে না।
নির্বাচন কমিশনারকে তো আটকা, সুপ্রিম পাওয়ার সুপ্রিম কোর্টের, আমি বলছি এই আটকানোর সম্ভাবনা কতটা? মানে আপনারা বলছেন আন্দোলন সরকার ঠিক আছে, কিন্তু এ তো সুপ্রিম পাওয়ার রয়েছে তার কাছে।
নির্বাচন কমিশনের সুপ্রিম পাওয়ার রয়েছে, নির্বাচন কমিশন নিজেকে ভগবানও মনে করতে পারেন, কিন্তু আসল ভগবান হচ্ছে কিন্তু জনগণ, জনগণ জনগণের। আজকে হয়তো আপনি দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা লোক রাস্তায় চেঁচামেচি করছি, কিন্তু মানুষ কখন কোথায় রিয়াক্ট করে বলা যায় না। আমরা হচ্ছি বিদ্যাসাগরের দেশের মানুষ। বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ আইন নিয়ে লড়াই করেছিলেন, মাত্র 500 জন বিদ্যাসাগরের পক্ষে সাক্ষী দিয়ে সই করেছিলেন এবং হাজার হাজার লক্ষ লক্ষ লোক বিদ্যাসাগরের বিরুদ্ধে সই করেছিলেন, কিন্তু সেই বিধবা বিবাহ আইন কিন্তু বিদ্যাসাগর পাশ করিয়ে দিয়েছিলেন। এবং আরো বহু আইন আমরা দেখে, বহু ক্ষেত্র আমরা দেখেছি, আমরা সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন দেখেছি, যেখানে একটা সময় মনে হয়েছিল অসম্ভব, হ্যাঁ, বামফ্রন্ট সরকারের ওই পর্যায়ে তার এটাকে করা অসম্ভব, সেখানেও কিন্তু জনগণই শেষ কথা বলেছিল। আজও কিন্তু আমরা জনগণের দিকেই তাকিয়ে আছি যে একটা সরকার তার 540টা নাকি 45টা তার সিট, এই কয়েকজন নির্বাচিত প্রতিনিধি কেবলমাত্র পুলিশ এবং মিলিটারির ভরসায় 140 কোটি জনগণের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে। আজকে 140 কোটি জনগণ, যে পুলিশ মিলিটারিরা যারা সরকারের পাশে দাঁড়িয়ে এই যুদ্ধটা সরকারের হয়ে করছে, সেই পুলিশ মিলিটারির বাড়ির লোকগুলো যখন এফেক্টেড হবে, তারা কিন্তু কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, তাদের পরিবারের লোকগুলো যখন এফেক্টেড হবে, তারা যখন ডিটেনশন ক্যাম্পে যাবে, তারা কতখানি সাহায্য করবে সেটাও আমাদের সন্দেহ আছে।
শেষ প্রশ্ন,
সুতরাং এ লড়াই কিন্তু লম্বা লড়াই। আজকে যদি আপনার মনে হয় যে কলেজ স্ট্রিটের মোড়ে 5টা লোক দাঁড়িয়ে চেঁচামেচি করছে, এতে কারোর কিছু এসে যাবে না, গাছের একটা পাতাও নড়বে না, আজকে এটা মনে হতে পারে, কিন্তু দিন কিন্তু একরকম যায় না। জনগণের বিরুদ্ধে লড়াই মানে একটা গোটা দেশের বিরুদ্ধে লড়াই, মানবতার বিরুদ্ধে লড়াই। ভারতবর্ষের ইতিহাসে এত জঘন্য, এত জঘন্য ষড়যন্ত্র কেউ কোনোদিন দেখেনি। মানুষের বিরুদ্ধে যে লড়াই আজকে ভারত সরকার লড়ছে, মানুষের বিরুদ্ধে যে ষড়যন্ত্র ভারত সরকার করছে, তার নাগরিকত্ব কেড়ে নেওয়া, তার পায়ের তলার মাটি কেড়ে নেওয়া, তার সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাকে মানে দাসশ্রমিকে পরিণত করার যে ষড়যন্ত্র তারা করেছে, এর জন্য আজ যদিও জনগণ না বুঝতে পারে, কাল নিশ্চয়ই বুঝবে। তারা যখন এফেক্টেড হবে তারা নিশ্চয়ই বুঝবে।
আমি শেষ করবো একটা অমিত শাহর ছোট্ট একটা ইন্টারভিউ, একটা বিরাট ইন্টারভিউ, তার একটা ছোট্ট অংশ। তিনি বলছেন নাগরিকত্ব না থাকলে অসুবিধা নেই, ভোটার কার্ড না থাকলেও অসুবিধা নেই, আপনি CAA তে অ্যাপ্লাই করবেন এবং আপনি যদি হিন্দু হন তাহলে আপনার কোনো চিন্তা নেই, মুসলিম হলে অবশ্যই চিন্তার বিষয় আছে, এলেন কি করে এই রাজ্যে? আমার সরকারকে আমি অন্য দেশের মানুষকে ঠিক করতে দেবো না যে এই দেশের সরকার কি হবে।
হ্যাঁ, যিনি এটা বলছেন তাকে আপনারা তো সাংবাদিক, আপনারা প্লিজ তাকে এটা জিজ্ঞাসা করুন যে আসামে তো তাদের সরকার, তারা আসামে এই 6 বছর ধরে 19 লক্ষ মানুষকে বেনাগরিক করে রেখে দিয়েছেন, তার মধ্যে 14 লক্ষ হিন্দু। এই 14 লক্ষ মানুষকে তারা CAA দিয়ে নাগরিকত্বটাকে দিয়ে দেখান, তাহলে আমরা বুঝবো যে তারা হিন্দুদের প্রতি কত দরদি। এই গোটা ভারতে তারা CAA, আজকে CAA তারা লাগু করেছেন 2019 সালে। হ্যাঁ, যে আইনটা আজকে 6 বছর হয়ে গেছে, 6 বছরে গোটা দেশে 20টা লোকও নাগরিকত্ব পায়নি। 6 বছরে যদি 20টা লোকও নাগরিকত্ব না পায়, সেই আইন নিয়ে তারা এত বড় বড় কথা কেন বলছেন, কোন যুক্তিতে বলছেন, সেটা তাদের একটু ব্যাখ্যা করতে বলুন। আমাদের কাছে এই কথাগুলো বিশ্বাসযোগ্য নয়। আমরাও একটু আধটু লেখাপড়া শিখেছি, আমরাও ওই আইনপত্রগুলো একটু আধটু পড়ে দেখেছি। আমরা পরিষ্কার দেখেছি যে 33,313 জন মানুষ যারা লং টার্ম ভিসা নিয়ে এসেছিলেন এবং ভারত সরকারকে জানিয়েছিলেন যে তারা এই দেশে থেকে যেতে চান, একমাত্র তারাই নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করার অধিকারী। তাও তারা পাবেন এমন সিওরিটি নেই, তারা অ্যাপ্লাই করার অধিকারী। অ্যাপ্লাই করলে তারা ইন্টারভিউয়ের মুখোমুখি হবেন, তাদের মধ্যে কেউ কেউ এই CAA বলে নাগরিকত্ব পেলেও পেতে পারেন। এবং আরেকটা নতুন কথা, যে নতুন একটা আইন ওনারা পাশ করেছেন, সেটা হচ্ছে এই বছর 2025 সালের এপ্রিল মাসে Immigration and Foreigners Act. Immigration and Foreigners Act pass করার পর 2019-এর CAA কিন্তু একদম অপ্রয়োজনীয়, অপাঙ্ক্তেয় হয়ে গেছে, ওই আইনের আর কোনো ভ্যালু নেই। এখনো মিথ্যে কথাগুলো তোতা পাখির মতো বলে যাচ্ছে যারা, তারা কিন্তু এটা জানে ওই নতুন আইনটা পাশ করার পর ওই CAA কিন্তু ইনভ্যালিড হয়ে গেছে, ওই CAA এর আর কোনো গুরুত্ব নেই। ওগুলো মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। আমাদের দেশের মানুষ কেন, অনেক শিক্ষিত মানুষও আইনটা বোঝে না। তার কারণ হচ্ছে আইন একটা বিশেষ শ্রেণীর মানুষ, তারা বোঝেন। হ্যাঁ, এটা বোঝার কথাও নয়, যারা নির্দিষ্টভাবে আইন পড়েছেন তারাই একমাত্র বোঝেন, এটা অনেক শিক্ষিত মানুষও বোঝে না, তাই তাদের ভুল বোঝানো যায়। আর আমাদের দেশে শিক্ষার হার খুবই কম, সেখানে মানুষকে যা খুশি বলা যায়, সেখানে ধর্মের ভিত্তিতে বিভাজন করা যায়, আর আইন কি করে বুঝবে মানুষ, যা খুশি বলে বিভাজন করা হচ্ছে, এটাই ব্যাপার।